আজকে মনটা খুব খারাপ, ভীষণ খারাপ। একটা বছরের অপেক্ষা আমরা যে ধানটা লাগিয়েছি, আজকে শিলা শিলাবৃষ্টির কারণে আমাদের ধানের প্রচুর ক্ষতি হয়ে গেছে। ধানের শীষগুলো এতটা ভালো হয়েছিল, আমরা অনেকটা আনন্দ ফুর্তির সঙ্গে ছিলাম। আর কয়েকটা দিন পরেই আমাদের এই ধানগুলো কাটা হতো। দেখো কিভাবে ধানগুলো ঝরে গিয়েছে। আমাদের মনটা এতটাই খারাপ যে তোমাদের আমরা বলে বোঝাতে পারবো না।